Hello gamers, Bangla Gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে গ্যাং ওয়ার পিক্সেলের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, কারণ আমরা ফাইভ স্টার চ্যালেঞ্জ করব। আরে এটা আবার কে? মনে তো হচ্ছে হাসিনা খালাম্মা। ও হাসিনা খালাম্মা, আপনি যাচ্ছেন কোথায়? আপনার অনবস্থিতিতে তো দেশ একদম রসাতলে। শালা হাসিনা শুনতেছে নাকি? ও হাসিনা খালাম্মা, ফালাইয়েন না, ফালাইয়েন না, আপনারা আমরা জেলে ঢুকামু না। আরে হাসিনা, হাসিনা খালাম্মা তো আমার কথা শুনতেছে না, হারামি তো বেশি চালাক হয়ে গেছে।
What the fuck are you doing?
ও খালাম্মা, আরে খালাম্মা দেখি ফালাইয়া যাইতেছে। ও হাসিনা খালাম্মা, আপনি যাইয়েন না, যাইয়েন না, আপনার আরে হাসিনা খালাম্মা, আপনি কই যাইতাছেন, কই যাইতাছেন? ওটা তো জেলখানা। তো বন্ধুরা, আমি তো খালাম্মাকে জেলখানার বাইরে রাখতে চাইতাছি, কিন্তু হাসিনা খালাম্মা তো বারবার জেলের ভিতরে ঢুকবার চাইতাছে। আরে খালাম্মা, আপনি যাইয়েন না। আবে দেখছুনি কারবারটা, খালাম্মা খালি জেল খুঁজে কেন? একে বাইরে থাকলে মনে হচ্ছে নিরাপদ বোধ করছে না। যাও তুমি, যাও যাও, জেলের ভিতরে যাও। আয় হায়, খালাম্মা দেখি মইরা গেছে। আর এইদিকে আমার ইন্ডিয়ান পুলিশ তাড়া করছে। ভাই বাগো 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 ভাই, এদের সাথে আমি পারবো না ভাই। আমরা শত্রু দেশের পাবলিক, এত বড় দেশের সাথে বাল ছিঁড়তে পারবো না, এখান থেকে বাগি। তো বন্ধুরা, এই সুযোগ আমরা হচ্ছে গ্যাংস্টার মানে ফাইভ স্টারের গ্যাং হওয়ার সুযোগ এটাই। কিন্তু পুলিশ হারামজাদা তো আমার সামনে আসবে, আর ওদেরকে মেরে মেরে মনে করে যে আমি অনেক গুন্ডাগিরিতে অনেক নাম কামাবো, সবাইকে মেরে মনে করে যে আমি টপ ক্লাস গ্যাংস্টার হয়ে যাব। এখানে আরেকটা পুলিশ আইছে, আমি এডাব্লিউ এম নিয়ে দিয়েছি মাথা বরাবর, তো তিনটাকে মারছি, আমার কিন্তু এখনো ওয়ান স্টার। এটা আমি মানতে পারলাম না, আমরা মার্ডার শুটার করে ফেলেছি, এখনো ওয়ান স্টার। একটা মার্ডার করলে তো ফাইভ স্টার দিয়ে দেওয়ার কথা। ও বন্ধুরা, অনেক কষ্টে আমি টু স্টারে চলে এসেছি। এবার আরো কতগুলা আরো খতরনাক মারা মার্ডার করতে হবে। তো আমার মনে হচ্ছে এবার এবার আমাকে একে ফোরটি সেভেনটা হাটে নিয়ে মারতে হবে, কারণ স্টার দ্রুত বাড়ছে না কেন সেটি বুঝতে পারছি না। আর পুলিশ তো মনে করছে আমাকে মারতে মারতে আমার লাইফ কিন্তু অর্ধেক বানিয়ে দিয়েছে, সেটাও আমার খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আমাকে একটা সেফ জায়গায় গিয়ে তারপর পুলিশদেরকে মারতে হবে, কিন্তু আমি তো আমি তো একটা সেফ জায়গায় খুঁজতে পারছি না যেখান থেকে আমি হচ্ছে পুলিশ আমাকে কিছু করতে পারবে না, আমি শুধু পুলিশদের মারতে পারবো। তো এখানে একটা কার পেয়েছি, সেটাকে মনে করে যে একটু ফাটাফাটি করে এখান থেকে কারটা নিয়ে বেগে যাচ্ছি, কারণ একটা সেফ জায়গা তো খুঁজতে হবে। তো বন্ধুরা, ওটাকে নিয়ে আমরা এই জায়গায় চলে এসেছি, আর এখানে অনেকগুলা কার আছে। এটা আবার কে? ও খালেদা খালাম্মা নাহি? ও খালাম্মা, আপনি কই যান? আপনি তো শুনছি এদিকে তাজা হইয়া গেছেন, কারণ গদি তো আপনার জন্য ওয়েট করতেছে।
ও খালেদা আপু আপনি কই যান? আই হায়, আফা তো শুনেন না। আরে আফা না খালাম্মা কি বলবো আমি নিজেও আই হায় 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 হা, খালেদা খালাম্মা দেখি গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। আমার এবার খবর আছে ভাই, আমি আর এইসবের মধ্যে নাই, আমি এখান থেকে ফালাই। আমার পোলাপাইন মানু, আমি যেটা করার সেটাই করি। আমি হচ্ছে একটা লোকাল মুকাল সন্ত্রাসী, কয়েকটা বুমসুম মারি, এটাই বালা। আমার রাজনীতির ফেসে যাওয়াই দরকার নাই। তো বন্ধুরা হ্যাঁ, আমি তো এখানে টু স্টার বানিয়েছিলাম, কিন্তু আমার দেখি এক স্টারও নেই। শালা এটা কি করে হলো? তো বন্ধুরা আবারও আমরা এক স্টার করেছি, কিন্তু আমাকে তো চ্যালেঞ্জ নিয়েছিল। আবে ভাই ভাই ভাই, এটাকে গ্রেনেড দিয়ে কিছু করতে পারবো না। তো বন্ধুরা এটাকে মিসাইল মেরে উড়িয়ে আবে আবে শালা এটা কি হয়েছে? এটার সাথে দিয়ে আমিও একদম পগার পর হয়ে গেছি। শালা জীবনটা পুরো বেদনার। এত কষ্ট করে আমি টু স্টার পর্যন্ত উঠেছিলাম, আর উঠতেই পারি নাই। যাই হোক, তো বন্ধুরা আবার আমরা এখান থেকে এবার কড়া লেভেলে ফিরে আসবো, কড়া লেভেলে একদম ঘুরে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো সবাইকে মারার জন্য। আবে কাকে মারলাম কে মরলো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, একটা হইলেই চলে। আমার পিছনে তো এক স্টার লাগছে, আরো দশ বারো স্টার লাগাইতে, আরে দশ বারো না, আমার আর চারটা স্টার হইলেই চলে। তো বন্ধুরা এখানে আরেকটাই ছিল, এটাকেও মনে করে যে মিসাইল মেরে উড়িয়ে দিয়েছি। আজকাল যারে বামু তারই ওরামু, কি এর পুলিশ, কি এর সেনাবাহিনী, কি এর বাল, কি এর চুল। তো আব্বে পুলিশ দি সামনে চলে আইছে ভাই, এটাকে একে ফোরটি সেভেন দিয়ে মারতে হবে, কারণ ওইবার তো মনে করো যে কাছে থেকে মেরে। আবে আবে শালা এসব কি হচ্ছে? আমি এক স্টার করে আবারও মরে গেছি, আমাকে ফাইভ স্টার করতে হবে। তোরা তো আমাকে একটু সময় দিবি ভাই। এটা যে কিরকম গেম আমি বুঝতে পারছি না। আমি জাস্ট গাড়িটার উপরে কয়েকটা গুলি লেগেছে আর এটা আমার কাছে এসে ফুটে গেছে, আর আমি সাথে সাথে মরে গেছি। এই রকমের এই রকমের গণহত্যা আমরা সহ্য করতে পারতাছি না। এটা কিন্তু গণহত্যা। শালা আমি হত্যাকারী, আমি হত্যা করব। সবাই মিলে আমাকে যদি হত্যা করে এটা গণহত্যা হয়ে যায়। আমি আর মানতে পারছি না। আইন শৃঙ্খলা বাহিনী কেন আমাকে মারবে? আমি যা খুশি তাই করব, আমাদের কি স্বাধীনতা নাই? তো বন্ধুরা তোমরা সবাই রেডি থাকো, এবার আমরা দেশ স্বাধীন করব। আমাদের কি কোনো স্বাধীনতা নাই? শালা আইন শৃঙ্খলা, আব্বে শালা আইন শৃঙ্খলা বাহিনী, তোদেরকে ছাড়বো না, এবার আমি তোদেরকে মেরে দেব। তো বন্ধুরা এখন তোমরা দেখতে পারছো এই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আমাদেরকে ঠিক মতো চুরি আর ডাকাতিও করতে দিতেছে না। এদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে, আর যুদ্ধ করে আমাদের দেশটাকে স্বাধীন করতে হবে। তারপর আমাদের এই দেশের মধ্যে যা খুশি তাই করতে পারবো। তো তোমরা সবাই একসাথে চলে আসো না, প্রথমে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বাপ দেখাবো, তারপর হচ্ছে দেশের যা কিছু আছে সব লুটে পুটে খাবো। এটা কিন্তু খুব চমৎকার একটা প্ল্যান। যদি আমি একবার এই প্ল্যানে মনে করো যে জিততে পারি, মনে করো যে দেশের মধ্যে আর কিছু রাখবো না, শুধু মরুভূমি, শুধু মরুভূমি না, বালু লাগবো আর বালু, মনে করো যে পানি, মাটি থেকে পানি পর্যন্ত চুইসা নিয়ে যামু।
তো বন্ধুরা আমাদের আমাদের আন্দোলন আবারও শুরু হয়ে গেছে। যেই করে হোক আজকে সবাইকে মেরে আমরা দেশটাকে স্বাধীন করবো আর আমরা ফাইভ স্টারের ক্রিমিনাল হব। তারপর আমাকে দেখে মনে করো যে সেনাবাহিনীও আমাদেরকে পাহারা দিবে, তোমরা বুঝতে পারছো, সেনাবাহিনীও আমাকে আব্বা আব্বা ডাকবে। তো যাই হোক, আরেকটা চলে আসছে পিছন দিয়ে। আরে বাবা, কালা পুলিশ দলা পুলিশ সব মিলে আক্রমণ করছে, একটু দূরে যাইবার দে বাবাজিরা, তারপর দেখতেছি। ওকে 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 ভাই, মরে যা না, মরে যা না। ওকে একটাকে খেয়ে দিয়েছি, এটাকেও খাবো। আবে আবে সালা, এটা কি হচ্ছে? কে মারছে আমাকে? ভাই আমরা কিন্তু এই অত্যাচার আর মানতে পারতাছি না। এই আইন শৃঙ্খলা বাহিনী আমাকে সুযোগই দিচ্ছে না চুরি ডাকাতি করার, এটা আমি মানতে পারতাছি না। শালা আমার ফাইভ স্টারে উঠতে দে, তারপর তো দেখবি তোদেরকে কি করি। তো আমাদেরকে এইবার হচ্ছে কঠিন হাতে সবাইকে প্রতিরোধ করতে হবে, একদম গ্রেনেড দিয়ে সব উড়িয়ে দেবো, ফাঁকা ফাঁক ফাঁকা ফাঁক করে দেবো। শালারা আমার সাথে খালি গন্ডগোল বাঁধায়। আরে এখনো এক স্টার হচ্ছে না কেন? দুই তিনটা মরে যা, সাথে সাথে দশ বারো স্টার লেগে যাস না। তো আমি তো চিন্তা করেছিলাম ফাইভ স্টার করবো, এখন পর্যন্ত দুইটার উপরে একবারও যেতে পারি না। এই কালাবাবু এসে পড়েছে। কালাবাবু কালাবাবু চিন্তা করো না, তোমাকে দিচ্ছি, তোমাকে দেবো সেই লেভেলের। তো বন্ধুরা এটাকে হচ্ছে আমরা শেষ করেছি। টু স্টার নো, এখনো টু স্টার হয় নাই, সামনে দুইটার আছে, এটাকে মার। আবে ভাই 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 আবে দেখছো বন্ধুরা এটা কি হয়েছে? এই কারটা আমাকে ধাক্কা মেরে পিছনে নিয়ে এসে, আর পিছনে ছিল গ্রেনেড, আমাকে উড়িয়ে দিয়েছে। বারবার মরে মরে মনে করেছে আমি এই হাসপাতালে ভর্তি হচ্ছি আর উঠছি। আমি রাস্তায় নামছি, গ্রেনেড খাচ্ছি, আবার হচ্ছে হাসপাতালের ভিতরে চলে আসছি। বাহ বাহ বন্ধুরা, আমার গ্রেনেডে দিয়ে মানুষ আসমানে চলে যায়, কি স্বাধীনতা এটা, একদম আসমানের স্বাধীনতা দিয়ে দিছি ওদেরকে। তো বন্ধুরা এখানে কিন্তু আমার আবার ওয়ান স্টার হয়ে গেছে, কিন্তু আমার হওয়ার দরকার হচ্ছে চার স্টার। তাই আমাদেরকে সবাইকে এখন মারতে হবে, আর সবাইকে মারতে পারলে আবে শালা দেখি একদম চিত হয়ে হেডশট মেরে, মানে কি বলবো, স্লিপ মেরে আমার কাছে চলে এসে। এরা এরা কিরকম পুলিশ ভাই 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 আমাকে ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই ভাই ভাই, এরা নিচু হয়ে কিরকম জানি স্লিপ কেটে চলে এসে ভাই, আমাকে উপরে উঠতে হবে, বুঝতে পেরেছি। তো বন্ধুরা এগুলা হচ্ছে মনে করো যে চাইনিজ লেভেলের পুলিশ, এরা কিরকম করে যেন চলে আসে ভাই, কিরকম যেন লাগছে আমি বলতেও পারছি না। তো ওকে একটা সেফ জায়গায় উঠে গেছি, আর এখান থেকে মনে করো যে নিচ দিয়ে কেউ পিছন দিক থেকে কেউ আক্রমণ করতে পারবে না, যে আক্রমণ করবে মনে করো যে সামনে থেকে করতে হবে। তো আরেক হারামি আসছে এখানে মরার জন্য, চিন্তা নেই, এটাকেও মেরে দেবো। আজা পাতি আজা। তো ওকে এটাকেও মেরে দিয়েছি। এবার হচ্ছে আমরা এখান থেকে সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করতে পারি। তো আমাকে তাড়াতাড়ি করতে হবে, কারণ দেশের মধ্যে কিন্তু এখন অনেক উন্নয়ন হয়েছে, সব কিছু লুটপাট করতে হবে। তোমরা তো বুঝি চুরি ডাকাতি অনেক দিন ধরে করতে পারি না। তো বন্ধুরা এখন কিন্তু আরেক পুলিশ এসে গেছে, বেটা আমার কথা শুনবি না, আমরা হচ্ছি আমরা হচ্ছি জেনজি, মানে জেনজি প্রজন্ম, বেটা আমাদেরকে স্যার মানবি স্যার, আমরা হচ্ছি তোদের উপরে।
তো বন্ধুরা আমার কিন্তু টু স্টার হয়ে গেছে, যদি আমি থ্রি স্টার আরও করতে পারি তাহলে মনে করি যে আমি দেশের রাজা, যা খুশি তা করব, দেশটা পুরো আমার জন্য মগের মুল্লুক হয়ে যাবে, আমরা মগের মুল্লুকের মতো যা খুশি তাই করতে পারবো। তো এখানে সবাই দেখো পুলিশ বাহিনী সেনাবাহিনী যাই আছে সবাইকে বোম মেরে উড়িয়ে দিচ্ছি। আবে আমাকে মারে কে, কার এত বড় স্পর্ধা আমাকে মারার চেষ্টা করে? তো এত মার মারছি, এত বোম ফুটাচ্ছি, কিন্তু এখনো টু স্টারের উপরে কেন উঠতে পারছে না কিছু বুঝতে পারছি না। চলো আমাকে নাম্বার ওয়ান, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ক্রিমিনাল ঘোষণা করে দিবি, তারপরে না একটু মজা পাবো তোদের সাথে লড়াই করে। তো এখানে কিন্তু আবে আবে এখানে কি চলে এসেছে? তো বন্ধুরা এখানে কিন্তু আমরা হচ্ছে যাই পুলিশ এসেছিল সবগুলাকে পটক পটক করে দিয়েছি, কিন্তু এখন দুদিক থেকে আরো দুইটা পুলিশ আসছে, তোমরা দেখতে পাচ্ছ ম্যাপে দেখা যাচ্ছে। তো আমি একটু সামনে এসেছি, ওদেরকে সুযোগ দিচ্ছি, কারণ মিসাইল দিয়ে মারবো নাকি একটু দূরেই চলে যায়, দূর থেকে মারি। এখানে থেকে মনে হয় না মানে আমার স্টারটা কমপ্লিট করতে পারবো। ও ভাই পুলিশ কেমনে দৌড়ে দৌড়ে আসে দেখো বন্ধুরা, এখনো কিন্তু টু স্টারই। তো আমার পিছনে আবারও আরেকটা পড়েছে, এটাকেও মেরে দিয়েছি। থ্রি স্টার হয়ে যা হয়ে যা, বাই বাই বাই। এখনো ফাইভ স্টার হচ্ছে না, এতক্ষণ ধরে আমি ফাইটিং করছি কার সাথে? পুলিশ বাবাজি তুমি কোথায়? এটাকে দেবো, ওকে উড়িয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি পুলিশদেরকে উড়াচ্ছি, ও পুরো আসমানে পাঠিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু এখনো আমার স্টার বাড়ছে না কেন? এত নৃশংস খুন করছি আমি, বেটারা কেন আমাকে বস মানে না? এদেরকে কিছু করতে হবে। তো বন্ধুরা আরেকটা পুলিশ আমার কাছে চলে এসেছে, এটাকে একে ফোরটি সেভেন দিয়ে মারতে হবে, না হলে আমি আবার উড়ে যাবো এদের সাথে। ওকে এটাকে হেডশট হেডশট মেরে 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 দিয়েছি, কিন্তু হেডশট আমার কাউন্ট হয়নি। আর এখানে হচ্ছে আরেকটা পুলিশ আসছে কি? ও এই দিক দিয়ে আরেকটা পুলিশ আসছে, একটু দূরে যেতে হবে, কাছ থেকে মনে করে যে সমস্যা হয়। তো বন্ধুরা এটাকেও তো মেরে দিয়েছি, আরও আসছে দেখতে পাচ্ছ। আরে ভাই কিরকম স্পিডে দূরে, ও অবশেষে আমার থ্রি লেভেল হয়েছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অবশেষে কাঙ্ক্ষিত থ্রি লেভেল হয়েছে, কিন্তু আমার দরকার আরো টু লেভেল আপ। আর এখন আমাকে যেটা বাই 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 এদের কাছ থেকে দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে, না জানি এরা আমাকে এল এস করে ফেলে। আরে ভাই আব্বে আব্বে এরা আমাকে এখানে আবার মেরে দিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি শত চেষ্টা করেও এখানে ফাইভ স্টার করতে পারিনি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাকে তোমরা স্বাধীনতা এনে দিও, আমি যেন যা খুশি তাই করতে পারি।